দর্শক, যাদের হাতে বিদেশি কিছু নোট রয়েছে, আসলে আপনারা moneyexchange করতে চাচ্ছেন কিংবা পরিবর্তন করতে চাচ্ছেন, কিংবা বিদেশি কিছু নোট রয়েছে ছিঁড়া ফাটা, কিংবা বাংলাদেশি অনেকের কাছে অনেকগুলো টাকা থাকে ছিঁড়া ফাটা নোট, আসলে এইগুলো কোথা থেকে এক্সচেঞ্জ করবেন কিংবা বিনিময় করবেন এইগুলা ভেবে পাচ্ছেন না কিংবা খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই সুবর্ণ সুযোগ। অনেকে জানতে চান যে ভাইয়া এই নোটগুলো কি অ্যাভেলেবেল চলবে কিনা, কিংবা জাল নোটগুলো কি অ্যাভেলেবেল চলে কিনা, কিংবা অনেকে জানতে চান যে আসলে এই নোটের বা এই বিদেশি নোটগুলো কিন্তু জাল হয় কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে ইয়েস, অবশ্যই এগুলো জাল হয়। আপনারা যদি আমাদের মাধ্যমে কেনাবেচা করেন সেক্ষেত্রে কিন্তু আসলে জাল হওয়ার কোনো পসিবিলিটি নেই, যেহেতু আমরা একটি অথেন্টিক মাধ্যম। কিংবা যারা বিদেশ থেকে এসেছেন, বিদেশ ফেরত কিছু মানুষের কাছে ডলার রয়েছে কিংবা মালয়েশিয়ার রিঙ্গিত রয়েছে, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে এগুলো এক্সচেঞ্জ পরিবর্তন করতে পারবেন। অনেকে জানতে চান যে ভাইয়া ডলার ইনভেস্ট কীভাবে করা যায়, তাদের ক্ষেত্রে বলবো বাংলাদেশ থেকে আপনি চাইলে কিন্তু ডলার ইনভেস্টমেন্ট করতে পারবেন। তো এটা নিয়েও আমাদের একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো অনেকে জানতে চাচ্ছেন এই নোটগুলোর সংখ্যাটা কত বা বাংলাদেশি টাকায় কত টাকা রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো আসলে এটা ডিপেন্ড করবে আপনার কোন দেশি টাকা বা কোন দেশি কারেন্সি তার উপর। তো প্রিয় দর্শক, অনেকে ভুল ভেবে থাকেন কিংবা অনেকের ভুল ধারণা রয়েছে কিংবা অনেকে জানতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া থাকবে ব্যবসা বাণিজ্য সংক্রান্ত। কিংবা
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আসলে আপনার কাছে বেশ কিছু টাকা রয়েছে, কোথায় ইনভেস্ট করবেন, কিভাবে ভালো হয়, এই ধরনের কিন্তু বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে। ইনশাআল্লাহ ওই ভিডিওগুলো যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কোনটা আপনার জন্য বেটার হবে কিংবা কোনটা ভালো হবে। তো প্রিয় দর্শক, যাদের হাতে বিদেশি কিছু নোট রয়েছে বিনিময় করতে চাচ্ছেন, অনেকের কাছে কয়েন রয়েছে, এই কয়েন আইটেমগুলো কিন্তু সাধারণত চালানো পসিবল না, এই হচ্ছে বিষয়। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা নাম্বারটিতে কল করবেন কিংবা হোয়াটসঅ্যাপে এই আপনার বিদেশি যে কারেন্সিগুলো রয়েছে কিংবা বাংলাদেশি যে ছেঁড়াফাটা নোটগুলো রয়েছে, এই নোটের ছবিটা যদি আপনি আমাদেরকে পাঠান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে এ টু জেড জানিয়ে দিতে পারবো কিংবা বুঝিয়ে দিতে পারবো যে আসলে এইগুলো চলবে কি চলবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এ টু জেড জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালাম আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।